টেস্টটা ইউজ করতে পারবো? ওকে, thank you আপু। আর ভাই প্রচুর ধৈর্য ধরা লাগবে, বাইক ফালাই দিয়ে চলে যায়। যা রাইড শেয়ার করতে চান আফটার অফিস, সবাই বলে অফিসের শেষে এক্সট্রা ইনকাম, যেটা আমি করি, সো এরকম। তো আমি সব ওনাদের জন্য বলতে চাই যে ভাইয়া এখন বর্তমানে প্রচুর রাইডার, আপনি যেখানেই দাঁড়ান না কেন বা যান না কেন দেখবেন কি যে এক সিরিয়ালে আপনি দেখবেন বাইক আর বাইক। অ্যাপসে করুন, ইনশাল্লাহ ভালো হবে, করতে পারেন। হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখন বাজে ঘড়িতে 6:44 সন্ধ্যা। সো মাত্র বেরোলাম, তো কিছু সময় রাইড শেয়ার করব। আর আজকে সম্পূর্ণ রাইডে কি কি হয় আপনাদের সাথে ডিটেলসটা শেয়ার করব। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো যাওয়া যাক। আপু যাও, ও বসছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ আজকের প্রথম ট্রিপটি তুলে নিলাম। আপুকে গুলশান 2 নম্বর থেকে নিয়ে যাব গ্রিন রোড সিটি হসপিটালের পাশে। সময় দেখাচ্ছে 41 মিনিট, 11 কিলোমিটার রাস্তা। দেখা যাক কতটুকু সময় লাগে। আমাকে খুব সাবধানতার সাথে যাইতে হতেছে, কারণ এখন যে আমার যাত্রী, যে আপু, উনি অনেক লম্বা মানুষ। সো উনি এক সাইড হয়ে বসছে, তো ওনার পাটা অনেক বাহিরে করা, যে কারণে আমি সবার মতো চিপা দিয়ে যাইতে পারতেছি না, আমার একটু স্পেস বেশি লাগতেছে। তাও যাই, আস্তে আস্তে যাইতে হবে, কিছু করার নাই, কাস্টমার সার্ভিসটা মেন। আমার চ্যানেলের কথা মনে পড়লে আমার খুব কষ্ট লাগে। আমার চ্যানেলটার অবস্থা খুবই খারাপ, আস্তে ভিউ নেমে যাচ্ছে। যাক ইনশাল্লাহ হয়তো বা তাদের এক্সপেকটেশন অনুযায়ী আমি দিতে পারতেছি না কিছু, চেষ্টা করতেছি, প্রচুর চেষ্টা করতেছি সারাদিন অফিস শেষে বের হয়ে কিছু ফুটেজ নেওয়া। যাক সমস্যা নেই, আল্লাহ ভরসা, ইনশাল্লাহ একদিন একদিন ইনশাল্লাহ দেখবেই। সবুরে মেওয়া ফলে, ধৈর্যের ফল মিঠা হয়। ধৈর্য ধরে আছি, ইনশাল্লাহ একদিন একদিনটা ভালো ব্যবস্থা হবে।
দুঃখে শুধু গান আসে রে ভাই, শুধু গান আসে। নিঠুর বন্ধুরে বলেছিলে আমার হবে, মন দিয়াছি এই ভেবে। এটা ভাই ভাই তো আমার সবকিছু দিয়ে আপনাদেরকে শুরু করছিলাম ভিডিও, আমার গানের ব্যাখ্যা দিচ্ছি আর কি আমি। যাই হোক, ইনশাল্লাহ হবে। হ্যাঁ ওকে, জ্যাম হয়ে গেছে বেশি, আমি খুলে দেব। আপু 146 টাকা ভাড়া আসছে। আপু 4 টাকা তো ভাঙতি নাই। আচ্ছা আপু, আমার তো একটা চ্যানেল আছে ইউটিউবে, আমি ফুটেজটা ইউজ করতে পারবো? ওকে, thank you আপু। দেখ আলহামদুলিল্লাহ, বাজে ঘড়িতে 7:34। সো মোটামুটি 1 ঘন্টার উপর সময় লেগে গেছে ওনার এখানে নামাই দিতে। সো এখন দেখা যাক নেক্সট ট্রিপের জন্য কতক্ষণ ওয়েট করা লাগে। আর একটা কোশ্চেন করে যে ভাইয়া রাইড শেয়ার করার জন্য কি কি দরকার। 1 নম্বর একটা বাইক লাগবে। বাইকটা ভাইয়া অবশ্যই একটু কম তেল খায় এরকম একটা বাইক লাগবে, না হলে ভাই আপনি পোষাইতে পারবেন না। তারপর মনে করেন আপনার একটা অ্যান্ড্রয়েড মোবাইল হলে হইলো, তারপর আপনি অ্যাপসগুলো ইনস্টল করবেন। সেক্ষেত্রে আমাদের দেশে কয়েকটা অ্যাপস আছে, pathao, Uber আর ইনড্রাইভ। আমি মূলত উবারটাই বেশি সাজেস্ট করি, কারণ এটা হলো আপনার একটা ইন্টারন্যাশনাল, তো ওদের সার্ভিস ভালো, ওদের কাছে আপনি যে কোনো প্রবলেমে পড়লে খুব দ্রুত ওরা রেসপন্স করে। সো এর জন্য আর ভাই প্রচুর ধৈর্য ধরা লাগবে, ধৈর্য রাখতে হবে, কারণ এই সারাদিন অফিস শেষ করে রাইড শেয়ার করাটা অনেক কষ্টকর। তবে ভাই কষ্ট না করলে কেষ্ট পাওয়া যায় না, যেরকম কথায় আছে না, ওরকমই ভাই, কষ্ট করলেই টাকা আসবে ভাই, কষ্ট না করলে টাকা আসবে না। হ্যাঁ, কষ্ট করতে হবে।
তো যারা নতুন রাইড শেয়ার করতে চান তারা অবশ্যই এগুলো চিন্তা ভাবনা করবেন, করে তারপর আসলে এই চিন্তা ভাবনা করা কিছু নেই। রাইড আপনি ওপেন করে রাখলেন, মন চাইলে মারবেন, মন চাইলে মারবেন না, এরকমই আর কি। সো যারা করতে চান রেগুলার তাদের জন্য বলছি, আর যারা কন্টিনিউ রাইড শেয়ারিংই করতে চান যে ভাই আমি এটাই করব, তাহলে তো ভাই আপনারা করতে পারেন। কারণ আমি যতটুকু মনে করি আমার এই পার্ট টাইম রাইড শেয়ার দিয়ে অভিজ্ঞতা দিয়ে একটা রাইড শেয়ার করে আপনি একটা ফ্যামিলি চালাইতে পারবেন, আলহামদুলিল্লাহ ভালো ইনকাম হয়। নর্দা যাবেন ভাইয়া? নর্দা? হ্যাঁ হ্যাঁ, পিন লাগবে, দাঁড়ান একটু। আলহামদুলিল্লাহ দ্বিতীয় ট্রিপটিও নিয়ে নিলাম। ভাইয়া যাবে হলো গুলশান 1 নম্বর থেকে নর্দা কালাচাঁদপুর। তো এখন ওনাকে নিয়ে যাব। এটা হলো 4.5 কিলো, সময় দেখতেইতেছে 18 মিনিট। দেখা যাক কতটুকু সময় লাগে। মাঝে মাঝে মনে হয় ভাই জ্যামে পড়লে বাইক ফালাই দিয়ে চলে যায়, যা। তারপর আবার কিছুক্ষণ বসে বসে ভাবি না, এটা আমার সেকেন্ড লাভ। 160 টাকা আসছে। ধন্যবাদ ভাই। আলহামদুলিল্লাহ দ্বিতীয় ট্রিপটি সম্পূর্ণ করলাম। ভাইয়ার ভাড়া ছিল 107 টাকা, উনি দিয়েছে 120 টাকা। বাসার লোকেশন সেট করে দিলাম, এখন বাসার দিকে যাব, দেখি ওইদিকে কোনো ট্রিপ পাই কিনা। বাসার লোকেশন দিয়ে রেখেছিলাম কিন্তু কলটা পেলাম না, কোনো কলই পেলাম না। ওই যে আজকে আমার জ্যামে আমার এই অফিস টাইমটা পুরোটা শেষ করে দিল আর কি। ওই যে বললাম যে 1 ঘন্টার মতো একটা জায়গায় বসেছিলাম, মোটামুটি 2 ঘন্টা আমি জ্যামেই ছিলাম। সো সমস্যা নাই, আজকে হয় না, ইনশাল্লাহ কালকে হবে। সো এখন বাসায় চলে যাব। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।